আমি চারিদিকে তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যায়নি।
খুঁজে পাওয়া যায়নি বললে তো হবে না পরাণ, যেমন করে হোক ঝিমলিকে খুঁজে আনতে হবে, তা না হলে তা না হলে আমার আকাশ আমাদের ভুল বুঝবে।
কর্তা বাবু,
আকাশ আকাশ সবে মাত্র বাড়ি থেকে বেরিয়েছে, অমনি ঝিমলি নিখোঁজ। সত্যি আকাশ এবার বাড়িতে ফিরে যখন বলবে যে ঝিমলি কোথায়, তখন তাকে কি বলবে? একবারও তুমি কি ভেবে দেখেছো?
ছ মাস আগেই ছ মাস আগে ওই পাহাড়ি মেয়ে ঝিমলিকে আকাশ দয়া করে এ বাড়িতে এনেছিল। মেয়েটাকে মেয়েটাকে হাঁটা চলা শিখালো, কথা বলা শিখালো, আর সেই ঝিমলি আকাশকে ভুলে এ বাড়ি ছেড়ে চলে গেল।
হে বেইমান বেইমান মেয়ে, হে আকাশ বাড়ি থেকে বেরোবার সঙ্গে সঙ্গে মেয়েটা বাড়ি থেকে পালিয়ে গেল।
পালিয়ে যায়নি গিন্নিমা, পালিয়ে যায়নি।
তুই চুপ কর, তুই চুপ কর হারামজাদা, পালিয়ে যায়নি তো কি হয়েছে? কোথাকার কোথাকার একটা অজাত কুজাতের মেয়ে, যার ধর্ম কিছুই নেই, তাই তো তাই তো এত বড় বেইমানি করে আমার ছেলে আকাশকে ফাঁকি দিয়ে পালিয়ে গেল। এখন এখন আকাশ যদি হ্যাঁ এখন আকাশ যদি ফোন করি, আমি আমি তাকে কি বলবো ভেবে পাচ্ছি না।
আহ চুপ করো চুপ করো, এখন সব তখন তাড়াতাড়ি চলো ঝিমলির খোঁজে।
চলো তাই চলো, তাই চলো।
ঝিমলি
ঝিমলি দিদিমণি,
ঝিমলি,
ঝিমলি
খুঁজছে খুঁজছে বিবেক, বিবেক খুঁজছে চেতনাকে, চেতনা খুঁজছে বিপ্লবকে, বিপ্লব বিপ্লব খুঁজছে মুক্তিকে। কোথায় পাবে মুক্তি? চারিদিকে চলছে খুন জখম রাহাজানি, তাই তো বিবেক লোপ পেয়েছে। আর বিপ্লব আজ ধর্ষিতা হয়েছে। আর তাই দেখে মুক্তি মা চিৎকার করে কেঁদে কেঁদে বলছে, মুক্তি নেই, মুক্তি নেই, মুক্তি আজ আত্মহত্যা করেছে। তোমরা যতই তাকে খুঁজে পাবার চেষ্টা করো না কেন, কিছুতেই তাকে খুঁজে পাবে না, কিছুতেই না, কিছুতেই না।
তুমি
অসীম আকাশ, চারিদিকে চেয়ে দেখো ঘুমায় মানুষ, জাগে শুধু কত ব্যথা হাহাকার। ছোট ছোট মানুষের ছোট ছোট আশা, কে রাখে খবর তার? তুমি দেখেছ কি নীল আকাশের নিচে এই পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ। তুমি দেখেছ কি নীল আকাশের নিচে এই পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ। তুমি দেখেছ কি? কিছু
পাগলা।
मैं वो बना हूं जो शीशे से पत्थर को तोड़ता हूं। নামটা আমার আবির, ভাবনাটা আমার অনেক গভীর। কিন্তু ভাবনা আমার গভীর হলে কি হবে? আমাকে কি সুস্থভাবে ভাবতে দেবে না? একদম দেবে না। সারা দিন ধরে ওই আমার বাবা, আমার মা, আমার বাড়ির চাকর ঝিমলি ঝিমলি করে বাড়িটাকে মাথায় করে ফেলেছে। কেন রে বাবা? কে এই ঝিমলি? তার সঙ্গে কিসের সম্পর্ক? আর একটা পাগলা মেয়ে বাড়িতে এসেছিল, চলে গেছে, আপদ বিদায় গেছে, আপদ বিদায় হয়েছে। আমার তো এখন ওই ঝিমলিকে নিয়ে চিন্তা করলে চলবে না। এখন আমার একটাই চিন্তা, আমার প্রাণের প্রিয়া অহনা। শয়নে স্বপনে নিদ্রা জাগরণে শুধু একটাই নাম, অহনা, অহনা আর অহনা।
হাই আবির।
ও অহনা, my sweet heart. সত্যি বলছি অহনা, আজকে না আজকে না তোমাকে দারুণ সুন্দর লাগছে।
ধ্যাৎ,
বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজ তোমাকে, বাসবো ভালো চিরদিন শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে।
বেশি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজ তোমাকে, বাসবো ভালো শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে।
আমি তোমাকে ছাড়া কিছু বুঝি না, তোমাকে ছাড়া কিছু জানি না, তুমি আমার সাথী।
বেশি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজ তোমাকে, বাসবো ভালো চিরদিন শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে। আবির আবির আবির, আমি তোমায় পেয়ে ভীষণ ভীষণ খুশি।
বিশ্বাস করো না, আমিও না আমিও না তোমাকে পেয়ে ভীষণ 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 খুশি।
আচ্ছা তাই যদি হয় তাহলে ছ মাস ধরে আমাকে অ্যাভয়েড করার চেষ্টা কেন করছো?
অ্যাভয়েড করছি? কি বলছো তুমি? আমি তোমাকে অ্যাভয়েড করতে যাবো কেন? আসলে কি জানো না, এই ঝিমলি নিখোঁজ হয়ে যাওয়ার পর থেকে আমার দাদা আকাশ মুখার্জিও বাড়ি ফেরেনি, তাই
আচ্ছা আচ্ছা, এতে এত টেনশন করার কি আছে? তোমার দাদা আকাশ মুখার্জি যদি এই বাড়িতে ফিরে না আসে তাতে তো তোমারই মঙ্গল।
মঙ্গলবারে।
হ্যাঁ, কারণ এই মুখার্জি বাড়ির সমস্ত সম্পত্তি তোমার হয়ে যাবে।
ও অহনা, You are right, you are right. আমিও তো চাই হো না, আমিও তো চাই কবে কবে মুখার্জি বাড়ির সমস্ত সম্পত্তিটা আমার হাতের মধ্যে চলতে চলে আসে, কবে এই আবির মুখার্জি নামে সমস্ত সম্পত্তিটা হয়ে যায়।
আর আর এই খুশির সাথে সাথে আমি তোমাকে আর একটা খুশির খবর শোনাবো।
খুশির খবর?
হ্যাঁ, খুশির খবর, খুশির খবর, খুশির খবর, খুশির খবর। তবে তার আগে বলো, এই খুশির খবর শোনার পর তুমি আমাকে একটা সুন্দর গিফট করবে।
নিশ্চয়ই নিশ্চয়ই তোমাকে গিফট করবো, কিন্তু তার আগে বলো না কি সেই খুশির খবর, আমার আর তর সইছে না।
না বলবো না, না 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 আমি বলবো না।
বলো বলো হলে বলো, বাইরে বলছি বলো।
আচ্ছা আচ্ছা বেশ বলছি। আমি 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 তোমার সন্তানের মা হতে চলেছি।
হরি বল, বলো হরি বল, হরি বল, বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল আবিরের ঢোল, বলো হরি বল হরি বল, বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল আবির কুমারের ঢোল।
জটাগুলো,
ছি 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 ছি, কুমারী অবস্থা হয় না পেটে বাচ্চা, পাড়ার লোকেদের কাছে মুখ দেখাতে পারবে তো ভাইপো?
তাহলে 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 আমি এখন কি করবো জটাগুলো?
কি আবার করবে? এই মুহূর্তে আমার সিঁথিতে পরিয়ে দেবে তোমার ভালোবাসার সিঁদুর।
সিঁদুর মানে?
তেলে জলে কখনো মিল হয় ভাইপো, তেমনি এই ছোট লোকের বংশের সাথে তোমার বংশমর্যাদার মিল হবে না কখনো ভাইপো।
হ্যাঁ তুমি তুমি ঠিক কথাই বলেছো জটাগুলো, এই বিয়ে আমি করবো না।
কি বললে আবির? তাহলে তাহলে তুমি যা আমাকে,
হ্যাঁ ভালোবেসেছিলাম ঠিক কথা হনা, কিন্তু তোমাকে তো আমি বিয়ে করবো বলে কোনো প্রতিশ্রুতি দিইনি।
তাহলে তাহলে আমার গর্ভের সন্তান, বলো আবির, বলো, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন? আমার গর্ভের সন্তান
ওই সন্তানটা আমার নয় অহনা, ওই সন্তানটা আমার দাদা আকাশ মুখার্জি।
আবির।
কথাটা কথাটা ভালো করে মনে রাখো অহনা, পাড়া প্রতিবেশী বাবা মা সবাই যেন জানতে পারে তোমার ওই পেটের সন্তানটা আমার নয়, ওটা আমার দাদা Akash Mukherjee. Yes my dead brother. এইবার আমি একটা নতুন জাল ফেলবো, যে জালে উঠে আসবে এই মুখার্জি বাড়ির টোটাল প্রপার্টিটা, অবশ্য তোমার কথা অনুযায়ী।
না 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 না, এটা মিথ্যে।
মিথ্যে টাকাই সত্যি করতে হবে মা জননী। আমি রাজনৈতিক নেতা জটা বাড়ুজ্জে, মিথ্যে কথা না বললে আমি কি আর জনদরদি নেতা হতে পারতাম না।
চুপ কর ভণ্ড নেতা।
এই শালি, ছটা খুঁড়ো নামে একটা কথা বললে তোর পেটে মারবো এক লাথি।
আবির,
বিপিন বাবুর কারণ সুধা, মেটাই জ্বালা মেটাই ক্ষুধা, মরা মানুষ বাঁচিয়ে তোলে এমনি সে তার জাদু। বিপিন বাবুর কারণ সুধা।
দাদা, দাদা তুই আবার মদ খেয়েছিস?
মদ ছাড়া আমার জীবনে আর কি আছে বলতে পারিস? কুমারী বয়সে তুই মা হবি, আর পাড়ার লোকেরা আমায় দেখে ছি ছি করবে। তাই জটাখুড়োর কাছে টাকাটা নিয়ে একটা বাংলা মাল কিনলাম।
দাদা
দাদা আরাম জাদি, নিজের মুখটা তো পুড়িয়েছিস, এবার আমার মুখটাও পোড়ালি।
না দাদা না, বিশ্বাস কর, বিশ্বাস কর, আমার কোনো দোষ নেই। আবির, আবির আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিল, আর তাই।
মিথ্যে কথা বলো না মামনি, মিথ্যে কথা বলো না। তোমার পেটের বাচ্চাটা আবির কুমারের নয়, ওটা আকাশ মুখার্জি। তাই এই সহজ সদাশীলের ছেলের নামে মিথ্যে কথা বলো না মা জননী।
আজ ওটা তুমি চুপ করো।
চুপ চুপ চুপ।
অহনা, অহনা, এই মুহূর্তে তোমার মনের অবস্থাটা আমি বুঝতে পারছি, তাই আমি দায়িত্ব নিয়ে তোমাকে বলছি, তোমার অ্যাবরশনের ব্যবস্থা আমি করে দেবো।
You scoundrel!
বেশি কথা বললে গলার নলিটা কেটে গঙ্গার জলে ভাসিয়ে দেবো।
না, আমি তা কিছুতেই পারবো না। আমার গর্ভের সন্তান আমি কিছুতেই নষ্ট হতে দেব না।
দিবি না মানে? তুই কুমারী অবস্থায় মা হবি নাকি? হ্যাঁ,
তাতে ক্ষতি কোথায়? মহাভারতের কুন্তি তো কুমারী বয়সে সন্তানের জন্ম দিয়েছিলেন।
তুমি আবার মহাভারতের কুন্তি হলে কবে থেকে?
সেই ভাবনাটা আমাকে ভাবতে দাও। এ বিষয় তোমার না ভাবলেও চলবে। তুমি শুধু আমার চোখে চোখ রেখে বলো, তুমি আমার ভালো চাও নাকি আমার খারাপ চাও?
ওরা আলবত ভালো চায়, আর ভালো চাই বলেই তো নিজ খরচে তোর ওই পেটের বাচ্চাটাকে খালাস করে দিতে চাই।
চুপ কর। অনেক উপকার করেছিস, আর না করলেও চলবে। আর তাছাড়া তোর মতো মাতাল আমাকে জ্ঞান না দিলেও চলবে।
কি বললি? আমি মাতাল? আমি মাতাল? আমি বেশ বুঝতে পারছি তোর ওই পেটের বাচ্চাটা আকাশ মুখার্জি। তাই আর ছ মাস ধরে আকাশ মুখার্জি বেপাত্তা। আর একটা বাংলা মালের দাম না।
দাদা, আকাশ দা নামে এত বড় কলঙ্ক দিস না।
কিসের কালো করে? আমি তোকে আগেও বলেছি, আবার বলছি, কেউ যেন জানতে না পারে, সবাই যেন জানে তোর এই পেটের সন্তানটা আকাশ মুখার্জির, আকাশ মুখার্জির, আকাশ মুখার্জি।
এত বড় মিথ্যে আমি কিছুতেই বলতে পারবো না, কিছুতেই না।
পারবি না? পারবি না মানে তোর ঘর
আল্লাহু আকবার। হরে কৃষ্ণ রাধে বলো মন।
কে?
ও তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর ফেলেম না। ও তারে ধরি ধরি, ও তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর ফেলেম না। ও তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর ফেলেম না। ও তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর ফেলেম না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
আল্লাহু আকবার, হরে কৃষ্ণ রাধে বলো মন।
এই কে তুমি?
আরে কইতেছি রে কইতেছি, তার আগে ওই মাইয়াটারে ছাড়িন দাও দিনি।
ছেড়ে দাও।
ওঠো ওঠো গো মাইয়া, ওঠো ওঠো ওঠো, শিগগির বাড়ির ভেতরে যাও দিনি।
কে তুমি?
আগে দিন ভিকিরি গো মা যান, দিন ভিকিরি। আরে দেরি করতেছো কেন? যাও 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 ভেতরে যাও, আমি এদিকটা দেখতেছি। হ্যাঁ
তুমি হিন্দু না মুসলমান আমি জানি না, তবে আজকের এই বিপদের দিনে তুমি আমার কাছে স্বয়ং ভগবান। তাই তাই হিন্দু বোন তোমাকে জানিয়ে যাচ্ছে শতকোটি প্রণাম দাদা, শতকোটি প্রণাম।
ভগবান তোমার মঙ্গল করবে গো, আল্লাহ তোমায় দোয়া করবে। যাও যাও যাও, শিগগির বাড়ির ভেতরে যাও দিনি, যাও চলে যাও।
সত্যি করে বলো তো তুমি কে?
আগে দিন ভিকিরি গো মা যান, দিন ভিকিরি। নাম হইতেছে গিয়া, নাম হইতেছে গিয়া সত্যপীর।
সত্যপীর?
হ্যাঁ গো সত্যপীর।
মানিক পীর শুনেছি, কিন্তু সত্যপীর তো শুনিনি।
এই হতচ্ছাড়া, শুনবি কেমন কইরা, শুনবি কেমন কইরা, এর আগে তো আর কোনো সত্যপীরের জন্ম হয় নাই।
তোমাকে বড় চেনা চেনা মনে হচ্ছে।
চেনা হইব কেন, চেনা হইব কেন? মোর বাড়ি তার ইকানে নয় গো মা জননী, মোর বাড়ি হইল গিয়া ওই পূবের বাংলায়। হ্যাঁ আগে ভিক মাগ দে গো বাবু, ভিক মাগ দে।
তাই এখানে কেন এসেছেন?
এই ভিক মাগতে এসেছো না অন্য কোনো ধান্দায় এসেছো?
এই এই হতচ্ছাড়া, এই হ্যাঁ গলায় নামা বলি দিয়ে কেমন ধান্দাবাজি করতেছে দেখ, ধান্দাবাজি।
এই হেয়ালি বাদ দিয়ে বলো তো আসলে তুমি কে?
আগে আগে আমি হইলাম কি অর্ধেক হিন্দু আর অর্ধেক মুসলমান বাবু।
তার মানে?
মানে মানে হইল গিয়া মোর মা, মোর মা হইল ওই পশ্চিমবঙ্গের হিন্দু মাইয়া, আর মোর বাবা হইল গিয়া ওই ঢাকার মুসলমান পোলা। এইবার এবার হইতেছে কি ওই হিন্দু আর মুসলমান উভয় মিলা এই পীড়িত কয়রা পীড়িত কয়রা পীড়িত কয়রা পীড়িত কয়রা মোর জন্ম দেশে গো মাজা। হ্যাঁ গো মোর জন্ম দেশে যে। তাই তো যখন যখন ওই মুসলমান পাড়ায় যায় ভিক মাগতে, তখন মুসলমানরা কয় কি তুই হিন্দু পাড়ার পোলা হিন্দু পাড়ায় যা, দিল ধক্কা। আবার যখন ওই হিন্দু পাড়ায় ভিক মাগতে যায় তখন হিন্দুরা কয় কি এই তুই মুসলমান পাড়ার ছেলে মুসলমান পাড়ায় যা, দিল ধাক্কা। এই একবার এরা একবার এরা, এই ধাক্কা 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 ধাক্কা, এই ধাক্কা খাইয়া ধাক্কা খাইয়া ধাক্কা খাইয়া কোনো দিকে যাওয়ার জায়গা নাই দেখা বাধ্য হইয়া নিজেকে একেবারে হিন্দু আর মুসলমান উভয় ধর্মে পরিণত করেছি মা জান।
সত্যপীর?
উভয় ধর্ম?
হ্যাঁ গো উভয় ধর্ম। তাই যখন যখন ওই মুসলমান পাড়ায় ভিক মাগতে যায়, সেখানে গিয়ে গায়, গাজী মুশকিল আসান করো দয়াল মানিক পীর, গাজী মুশকিল, গাজী মুশকিল আসান করো দয়াল মানিক পীর, গাজী মুশকিল।
কি
দিল ধাক্কা, এইবার ধাক্কা খাইয়া বাধ্য হইয়া হিন্দু পাড়ায় ভিক মাগতে গেলাম। এবার হিন্দু পাড়ায় ভিক মাগতে গিয়া সেখানে গিয়ে জমিয়ে গায়, ওরে কে আনিল রে,
কি বাবা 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 বাবা
কোথায় ছিল রে,
হরি বল,
সুধা মাখা হরির নাম। হরি বল।
হরি বল।
ওরে কে আনিল রে, কোথায় ছিল রে, সুধা মাখা হরির নাম। ওরে কে আনিল রে, কোথায় ছিল রে, সুধা মাখা হরির নাম। নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে, সুধা মাখা হরির নাম। ওরে কে আনিল রে, কোথায় ছিল রে, সুধা মাখা হরির নাম। ওরে কে আনিল রে,
স্টপ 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 it! তুমি থামলে, থামলে তুমি।
দিল ধাক্কা।
উফ, এমনি আমার মাথা ঠিক নেই। এই এই তুমি এখন এখান থেকে যাও তো, যাও এখান থেকে।
আরে যাইতেছি রে যাইতেছি, হ্যাঁ কেমন করতেছে দেখেন, দেখেন কেমন করতেছে। এই হত ছাড়া থাকবো বলে আসি নাই রে, থাকবো বলে আসি নাই, কেমন করতেছে দেখেন। বলে ভিখিরি বলে কি মোর মান সম্মান কিছু নাই নাকি রে? শোনো সবাই কান খুলে ভালো করে শোনো, এই সত্যবীর কইতেছে শোনো, খুব শীঘ্র আমি দিব্য চক্ষুতে দেখতেছি এ বাড়িতে, এ বাড়িতে একটা ভয়ঙ্কর বিপদ আসতেছে।
বিপদ?
বিপদ? আমি একটু গণন পড়ন করে দেখি গো মা যান, গণন পড়ন করি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, গণন পড়ন করে বলো দেখি আকাশ কতক্ষণের মধ্যে বাড়ি ফিরে আসবে?
দেখতেছি, একটু গণন পড়ন কইরা ভালো করে দেখতে দেন। হ্যাঁ
হুম হুম
দেখতেছি। হ্যাঁ ওং রিং রিং সিং চামুন্ডে কালীকে আল্লাহু ইলাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। ওং রিং চামুন্ডে, ওং রিং রিং চামুন্ডে। না আজ আসবো না, না কয়েকদিন বাদে আসবো।
আসবে না?
সাকি ফোনে জানিয়েছে আজ বাড়ি আসার কথা।
আরে ছালো তো, ছালো তো, আজ তো বাড়ি আসার কথা ছালো, কিন্তু কিন্তু কি করেন কয়দিনই হঠাৎ কইরা ঝিমলির জন্য মনটা খারাপ হইলো তো,
এই এই ঝিমলির ব্যাপারটা তুমি জানলে কেমন করে?
আগে দিব্যচক্ষু, দিব্যচক্ষুতে সব জানতে পারি।
দিব্যচক্ষু?
হ্যাঁ,
না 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 না, কোথায় যেন একটা গন্ডগোল মনে হচ্ছে, গন্ডগোল।
এই দেখেন গন্ডগোল হইব কেন মাজান, গন্ডগোল হইব কেন?
হ্যাঁ ফকির সাহেব,
আগে ফকির সাহেব নয় মা জাননি, কোন সত্যপীর
হে সত্যপীর, বাড়ির ভেতরে এসো। হে হতভাগিনী মা, আঁচল ভরে তোমাকে দেবে ভালোবাসার ভিক্ষে।
দেবেন মাজান?
হ্যাঁ দেবো বাবা, এসো ভেতরে এসো বাবা, বাড়ির ভেতরে।
নেব গো মাজান, ভিক্ষে নেবে গো মাজান, ভিক্ষে নেব। চলেন চলেন ভেতরে চলেন, চলেন চলেন।
আমারও মনে হচ্ছে কোথাও যেন একটা রহস্যের সন্ধান পাচ্ছি। ঠিক আছে, তোমার কথা সত্যি কিনা যাচাই করতে আমি আজই আকাশকে ফোন করে জানবো। যদি তোমার কথা সত্যি হয় ভালো, তা না হলে কোমরে দড়ি বেঁধে পেটাবো। কথাটা মনে থাকে যেন।
কথাটা মনে থাকে। কিরে কি ভাবতেছস? কেমন কইরাই বড় ভাইরে ফাঁকি দিয়া সব সম্পত্তি আত্মসাৎ করবো তাই না রে?
এই এই ফকির সাহেব,
এই হত ছাড়া ফকির সাহেব নয়, কয় সত্যপীর।
এই সত্যবীর, তুমি আমার মনের কথাটা জানতে পারলে কেমন করে?
হ্যাঁ ক। আরে দিব্য চক্ষু রে হত ছাড়া, দিব্য চক্ষুতে সব দেখতে পাই রে।
দিব্যচক্ষু?
হ্যাঁ
তারপরে তুমি দিব্যচক্ষু দিয়ে সব দেখতে পারো, অলৌকিকভাবে সব কাজ করতে পারো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে তোমাকে দিয়ে হবে। এই ফকির সাহেব, এই সত্যবীর সত্যবীর সত্যবীর, এই সত্যবীর, আমাকে একটা এমন ব্যবস্থা করে দাও না যাতে এই মুখার্জি বাড়ির টোটাল সম্পত্তিটা আমার হাতের মুঠোর মধ্যে চলে আসে আর পথের ভিখারি হয়ে যায় আমার দাদা ওই আকাশ মুখার্জি।
হ্যাঁ, এই হত ছাড়া ক সত্যপীর। হ্যাঁ হ্যাঁ, তোকে মারবে যে গোকুলে বাড়ছে সে।
এই কিছু বললে?
এই কেটা কইলা, কেটা কইলা, কেটা কইলা, কেটা কইলা, কেটা ও কইতেছে, কইতেছে এদিকে আয়, কাছে আয়। শোন হত ছাড়া, আমার কাছে সত্যি কথা ক, মিথ্যে কথা বলার জন্যে। হ্যাঁ সত্যি করে কদিনই এতক্ষণ ধরে যে মাইয়াটারে মারতেছিলি, ওই মাইয়াটার পেটের বাচ্চাটা কার?
ওটা ওটা তো আমার দাদা আকাশ মুখার্জি।
আকাশ। ঠিক আছে, সত্যি হয় ভালো, একটু গণন পড়ন করে দেখি। হ্যাঁ ভালো করে দেখি, যদি সত্যি হয় ভালো, আর যদি মিথ্যে হয় ওং রিং রিং চিং, এমন এমন মন্ত্র শক্তি দেব না একেবারে একেবারে ভস্ম করে দিব।
এদিকে এসো, এদিকে এসো। তোমাকে বলছি কথাটা কাউকে যেন বলো না, ওই অহনার পেটের বাচ্চাটা না আমার।
এতক্ষণে ঘাটে এসে পড়েছে।
এই কিছু বললে?
এই হতচ্ছাড়া, কেটা কইলা, কেটা কইলা, কেটা কইলা? হতচ্ছাড়া, দিব্য চক্ষু, দিব্য চক্ষুতে সম্পত্তি দেখতেছে, কাছে আয়, এদিকে আয়, আয় হতচ্ছাড়া, ভালো করে একটু গণন বরণ করে দেখতে দে। হ্যাঁ ওম হ্রিং হ্রিং শ্রীং চামুন্ডা কালীকে আল্লাহ ইলাহা মোহাম্মদ। দিব্য চক্ষু বিপদ, ভয়ঙ্কর বিপদ, ভয়ঙ্কর বিপদ আসতেছে, বিপদ টেনে চড়ে আসতেছে। হ্যাঁ, খুব শীঘ্রই বাড়ির বড় বলা এ বাড়িতে আসবো, আইসা সব সম্পত্তি ভোগ দখল করবো। হ্যাঁ, উপায় উপায় উপায়।
এই তাহলে উপায়।
ওম হ্রিং ভ্রিং শ্রীং।
এই তুমি আমার মাথায় চাটি মারলে কেন?
মালিকান, মালিকের হতো ছাড়া মালিক চর না রে, চাটি কই রে? হ্যাঁ চাটি কই রে? দেখ দেখ এদিকে দেখ, রক্ত মশা ডেঙ্গু, এই রক্ত চোষা ডেঙ্গু মশারে ঠিক এমনি কইরা তেরে কেটে তাক কইরা মারতে হয় রে হত সারা।
ও, আমি ভাবলাম তুমি আমার মাথায় চাটি মারলে।
আরে না রে হত ছাড়া।
তাই আকাশ মুখার্জি যদি এই বাড়িতে ফিরে আসে তাহলে আবিরের কি হবে?
আবিরের কি হইব?